আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, আশা করি সকলেই ভালো আছেন। Shaha Medicine ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন। আরও একটি গুরুত্বপূর্ণ ওষুধের রিভিউ নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। ওষুধটি হলো বাংলাদেশের স্বনামধন্য কোম্পানি রেনেটা ফার্মাসিউটিক্যালসের ওষুধ Plagrin 75 নিয়ে। নতুন ও গুরুত্বপূর্ণ ওষুধের রিভিউ পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং নোটিফিকেশন অল করে সাথেই থাকুন সকল ভিডিও সবার আগে পেতে। ভিডিওটির মাধ্যমে আমরা ওষুধটির কাজ, ব্যবহার, উপকারিতা, দাম এবং গর্ভাবস্থা ও স্তন্যদানকালে সেবন করা যাবে কিনা বিস্তারিত তথ্য জানতে পারব। প্লাগ্রিন, যার মূল উপাদান হলো ক্লোপিডোগ্রেল, এটি একটি অ্যান্টিপ্লেটলেট ঔষধ যা রক্তে প্লেটলেটগুলিকে একসাথে জোড়া লাগাতে বাধা দেয়। এটি মূলত রক্তে জমাট বাঁধা প্রতিরোধে ব্যবহৃত হয়। প্লাগ্রিন মূলত হার্ট অ্যাটাক, স্ট্রোক বা অন্যান্য কার্ডিওভাস্কুলার ইভেন্টের ঝুঁকিতে থাকা রোগীদের রক্ত জমাট বাঁধা প্রতিরোধ করতে ব্যবহৃত হয়, যা প্লেটলেট একত্রীকরণে বাধা দিয়ে ক্লোপিডোগ্রেল রক্ত প্রবাহ বজায় রাখতে সাহায্য করে এবং কার্ডিওভাস্কুলার রোগের সাথে সম্পর্কিত গুরুত্বপূর্ণ জটিলতার ঝুঁকি হ্রাস করে। ব্যবহার: এটি প্রায়শই সেই সব রোগীদের জন্য নির্ধারিত হয় হার্ট অ্যাটাক প্রতিরোধ, যাদের হার্ট অ্যাটাক রয়েছে অথবা হৃদরোগের ইতিহাস রয়েছে। স্ট্রোক প্রতিরোধ: ক্লোপিডোগ্রেল ক্ষণস্থায়ী ইসকেমিক আক্রমণ (TIA) বা ইসকেমিক স্ট্রোকের ইতিহাসযুক্ত রোগীদের স্ট্রোকের ঝুঁকি কমাতে ব্যবহৃত হয়। পেরিফেরিয়াল আর্টেরিয়াল ডিজিজ, পায়ের ধমনী সংকীর্ণ হলে রক্ত প্রবাহ উন্নত করতে এবং হৃদরোগের ঝুঁকি কমাতে ক্লোপিডোগ্রেল নির্ধারণ করা যেতে পারে। প্রক্রিয়া পরবর্তী ব্যবহার: ক্লোপিড সাধারণত অ্যাঞ্জিওপ্লাস্টিক বা স্টেন্ট স্থাপনের মতো পদ্ধতির পরে ব্যবহার করা হয় যাতে রক্ত জমাট বাঁধা রোধ করা যায়। ক্লোপিডোগ্রেল প্রাপ্তবয়স্কদের জন্য আদর্শ ডোজ সাধারণত প্রতিদিন 75 মিলিগ্রাম, কিছু কিছু ক্ষেত্রে প্রাথমিকভাবে 300 মিলিগ্রাম লোডিং ডোজ দেওয়া যেতে পারে। শিশু বা অপ্রাপ্ত বয়স্কদের জন্য এটি প্রযোজ্য নয়। পার্শ্ব প্রতিক্রিয়া: প্লাগ্রিন সাধারণত ভালোভাবে সহ্য করা গেলেও কিছু কিছু রোগীর পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে। পার্শ্ব প্রতিক্রিয়াগুলো হলো রক্তক্ষরণ, বমি বমি ভাব, ডায়রিয়া, পেট ব্যথা, অ্যালার্জির সমস্যা, চুলকানি, লিভারের সমস্যা ইত্যাদি। গর্ভাবস্থা ও স্তন্যদানকালে গর্ভবতী মহিলাদের ক্ষেত্রে পর্যাপ্ত ও সুনিয়ন্ত্রিত গবেষণা করা হয়নি। শুধুমাত্র গর্ভাবস্থায় ব্যবহার করা যথার্থ বলে মনে হলেই ক্লোপিডোগ্রেল ব্যবহার করা উচিত। দাম ও প্যাক সাইজ: প্লাগ্রিন 30 পিসে এক বক্স হয়ে থাকে। প্রতিটি পাতায় 10 পিস ট্যাবলেট থাকে এবং প্রতি পিসের সর্বোচ্চ খুচরা মূল্য 12 টাকা। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি যদি আপনার কোনো উপকারে আসে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং আপনার কোনো প্রশ্ন বা মতামত থাকলে কমেন্টে জানাতে পারেন। আসসালামু আলাইকুম।